আজকে কাজী নজরুল ইসলামের লেখা উমর ফারুক কবিতাটির দ্বিতীয় পার্ট নিয়ে আলোচনা করব। গত ক্লাসে আমরা এই পর্যন্ত পড়েছিলাম, হেরি পশ্চাতে চাহিয়ের উপর থেকে আমরা পড়েছিলাম। আমি খুব সুন্দরভাবে গত ক্লাসটিতে উপরের অংশগুলো বুঝিয়ে দিয়েছিলাম। তোমরা যারা এখনও ক্লাসটি করোনি তারা ক্লাসটি করে নিতে পারো। এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে ক্লাসের লিঙ্কটি দেওয়া থাকবে, অথবা চ্যানেলে প্রবেশ করেও তোমরা ক্লাসটি করতে পারো। এখন আমরা দেখি হেরি পশ্চাতে চাহি। হেরি পশ্চাতে মানে পিছনে চেয়ে দেখি, হেরি মানে হচ্ছে দেখি এবং পশ্চাতে মানে হচ্ছে পিছনে, চাহিয়া মানে চেয়ে দেখি, পিছনে চেয়ে দেখি। তুমি চলিয়াছ রৌদ্রদুগ্ধ দূর মরুপথ বাহি, তুমি চলেছ রৌদ্রদুগ্ধ, রোদের মধ্যে মরুপথ দিয়ে বয়ে চলেছ। তুমি জেরুজালেমের কিল্লা যথায় আছে অবরোধ করি, বীর মুসলিম সেনাদল তব বহুদিন মাস ধরি। জেরুজালেমের কেল্লা যথায় অবরোধ করি, বীর মুসলিম সেনাদল তব বহুদিন মাস ধরি। এখানে জেরুজালেমের কেল্লা, এখানে মূলত একটি ইতিহাসের কথা বলা হয়েছে। জেরুজালেমের মুসলমানদের একটি কেল্লা, এই কেল্লাটা কি ইহুদিরা বা খ্রিস্টানরা দখল করে নিয়েছিল এবং মুসলিম সেনাদল কি সেখানে অবরোধ করেছিল। অর্থাৎ অবরোধ মানে হচ্ছে চারদিক দিয়ে, ওই জেরুজালেমের চারদিক দিয়ে মুসলিম সৈন্যরা সেখানে ঘিরে রেখেছিল। সেখান থেকে এই ইহুদিদের বা খ্রিস্টানদের বেরানোর আর কোনো পথ ছিল না। সেটাই এখানে বলা হয়েছে যে জেরুজালেমের কেল্লা যথায় আছে অবরোধ করি, বীর মুসলিম সেনাদল তব বহুদিন মাস ধরে, অনেক দিন অনেক মাস ধরে সেখানে এই মুসলিম সেনাদল কি চারপাশ ঘিরে রেখেছিল যাতে ইহুদিরা বের হতে পারে না এবং তারা যাতে আত্মসমর্পণ করে। দুর্গের দ্বার খুলিবে তাহারা বলেছে শত্রু শেষে, ওমর যদি গো সন্ধিপত্রে স্বাক্ষর করে এসে। দুর্গের দ্বার খুলিবে তাহারা, অর্থাৎ এই তাহারা বলতে কি ওই ইহুদিরা দুর্গের দ্বার খুলবে, অর্থাৎ এই জেরুজালেমের দ্বার খুলবে মানে হচ্ছে আত্মসমর্পণ করবে। বলেছে শত্রু শেষে, অর্থাৎ তারা কি ওই যে মুসলিমদের সাথে পেরে না ওঠে। দেখো মুসলিমরা কিন্তু এখানে বহুদিন মাস ধরেই এই কেল্লাটা তারা অবরোধ করে রেখেছিল, কিন্তু এই ইহুদি খ্রিস্টানদের তো সেখানে খাবারের সংকট থাকতে পারে। তারা যদি এই জেরুজালেমের দুর্গ ভেদ করে বের হয়ে আসে তাহলে তো মুসলিম সেনারা তাদেরকে মেরে ফেলবে। সেটাই তার জন্যই তারা কি শত্রু শেষে, অর্থাৎ তারা কি সন্ধির প্রস্তাব দেবে যদি ওমর রাদিয়াল্লাহু তাআলা সন্ধিপত্রে স্বাক্ষর করে এসে। অর্থাৎ এখানে খ্রিস্টানরা বা ইহুদিরা একটা শর্ত দিল যে আমরা আত্মসমর্পণ করব, আমরা এই দুর্গ থেকে চলে যাব যদি উমর রাদিয়াল্লাহু তাআলা এসে এই স্বাক্ষরপত্রে সন্ধি করে। অর্থাৎ এখানে তারা ভয় পেয়েছিল যদি আমরা এখান থেকে বের হই মুসলিম সেনারা তাহলে তো আমাদেরকে মেরে ফেলবে, আর যদি উমর এসে সন্ধিপত্রে আমরা উমরের সাথে স্বাক্ষর করতে পারি তাহলে আমরা হয়তো বেঁচে যাব, সেটাই এখানে বলা হয়েছে। তো এরপর আমরা দেখি, হায় রে আধেক ধরার মালিক আমিরুল মুমিনিন, শুনে সে খবর একাকী উষ্ট্রে চলেছে বিরামহীন সাহারা পাড়ায়। এখানে যেটা বলা হয়েছে ওই খবরটি শোনা মাত্র, অর্থাৎ জেরুজালেমের কেল্লা এই ইহুদি খ্রিস্টানরা ছেড়ে দেবে যদি উমর রাদিয়াল্লাহু তাআলা সন্ধি পত্রে স্বাক্ষর করে। এই কথা শোনা মাত্র হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা কি করেন, একাকী উটের পেটে চড়ে বিরতহীনভাবে সাহারা মানে মরুভূমি, একটা সাহারা হচ্ছে মরুভূমি, সেই মরুভূমি পার হয়ে মরুভূমি বেয়ে চলতে থাকলেন।
ঝুলিতে দুখানা শুকনো খবুজ রুটি, একটি মশকে একটুকু পানি, খোরমা দু তিন মুঠি। এই কথা শুনে তিনি কি সাহারা পাড়া হয়ে চললেন। তার সাথে কি ছিল? ঝুড়িতে দুখানা শুকনো খবুজ রুটি, দুইখানা খবুজ রুটি মানে হচ্ছে একটা সাধারণ রুটি যেটা মাংস দিয়ে খাওয়া যায়। একটি মশকে, মশক মানে হচ্ছে পানি রাখার একটা চামড়ার থলে, একটি মশকে একটুকু পানি, অল্প একটু পানি, একটি মশকে অল্প একটু পানি, পানি খোরমা দু তিন মুঠি, এবং দুই তিন মুঠি হচ্ছে খেজুর। দেখো, অর্ধেক পৃথিবীর মালিক যাচ্ছে একটা উদ্দেশ্যে, কোনো একটা উদ্দেশ্যে সফরে যাচ্ছে, সেখানে শুধুমাত্র দুটো খবিজ রুটি, একটু অল্প একটু পানি এবং কয়েক মুঠো খোরমা। এটা কি ভাবা যায় কত সাধারণ তিনি জীবনযাপন করতেছিলেন। প্রহরীহীন সম্রাট চলে একা পথে উঠে চড়ি, চলে সে একটি মাত্র ভৃত্য উষ্ঠের রশি ধরি। প্রহরীহীন মানে তার কাছে কি কোনো প্রহরী নিরাপত্তা বাহিনী ছিল না। সম্রাট চলে একা পথে উঠে চড়ি, একা একা তিনি উঠে চলতেছেন। বর্তমান সময় দেখা কি যায়, এখন কোনো মন্ত্রী এমপি সাধারণ কোনো ছোকরা মোকরাও গেলেও কিন্তু শত শত প্রহরী বা শত শত পুলিশ গার্ড নিয়ে চলে, কিন্তু অর্ধেক পৃথিবীর শাসনকর্তা তিনি একাকী চলতেছেন। চলছে একটি মাত্র ভৃত্য, ভৃত্য মানে হচ্ছে চাকর বা কর্মচারী, উষ্ঠের রশি ধরি, উষ্ঠের রশি ধরে একজন চলতেছেন, অর্থাৎ তিনি উপরে বসে রয়েছেন এবং এই কর্মচারী তার উঠের যে রশি রয়েছে সেই রশি ধরে একাকী টেনে নিয়ে যাচ্ছে। মরুর সূর্য ঊর্ধ্ব আকাশে আগুন বৃষ্টি করে, সে আগুন তাতে খই সম ফোটে বালুকা মরুর পরে। মরুর সূর্য মানে মরুভূমির যে সূর্য সেটা কিন্তু খুবই প্রখর, মরুভূমির গরম অনেক প্রখর, আকাশে যেন আগুন বৃষ্টি ঝরতেছে, অর্থাৎ যে গরমটা রয়েছে সেটা মনে হচ্ছে যেন আকাশ থেকে আগুন নামতেছে। সে আগুন তাতে খই সম ফোটে বালুকা মরুর পরে, অর্থাৎ এখানে বালুতে বালু মনে হচ্ছে যেন খই ফুটতেছে। তোমরা যারা খই ভাজা দেখছো, গ্রামে অনেকেই খই ভেজে থাকে, দেখবো যে খইগুলো ফুটতেছে, টকবক করে লাফাচ্ছে, সেরকমই যেন মনে হচ্ছে যে এই যে মরুভূমির যে বালুগুলো রয়েছে সেগুলো যেন ফুটতেছে, এতই এতই রোদের তীব্র প্রখর। এরপর দেখি, কিছুদূর যেতে উট হতে নাহিমা কহিলে ভিত্তে, ভাই পেরেশান বড় হয়েছে চলিয়া, এইবার আমি যাই উষ্ঠের রশি ধরিয়া অগ্রে, তুমি উঠে বসো উঠে, তপ্ত বালুতে চলি যে চরণে রক্ত উঠেছে ফুটে। এখানে মূলত যেটা বলা হয়েছে, কিছুদূর যেতে, কিছুদূর পর যাওয়ার পর উট হতে নামি, উট হতে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা নামলেন এবং ভৃত্য বা চাকরকে কহিলেন, ভাই। দেখো চাকরকে কি বলে সম্বোধন করলো, ভাই বলে। এটা কিন্তু একটা শিক্ষণীয় বিষয় যে চাকরকে আমরা তারা হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা অর্ধ পৃথিবীর মালিক কতটা সম্মান করেছিলেন। পেরেশান বড় হইয়াছে চলিয়া, অর্থাৎ তুমি খুব ক্লান্ত হয়েছো, এতক্ষণ পর যে তুমি এই উষ্ঠের রশি ধরে হেঁটে চলেছো, তুমি খুবই ক্লান্ত হয়ে গিয়েছো। এইবার আমি যাই উষ্ঠের রশি ধরিয়া অগ্রে, এবার আমি যাই উঠের রশি ধরি, এবার আমি অগ্রে যাই, তুমি উঠে বসো উঠে, তপ্ত বালুতে চলি যে চরণে রক্ত উঠেছে ফুটে। তুমি এখন উঠে বসো, এখন আমি তো তুমি এখন উটের পিঠে বসে বসো। এই তপ্ত বালুতে মানে কি, খুবই উত্তপ্ত বালুতে চলে চলে যে তোমার পায়ের রক্তের মতো লাল হয়ে গিয়েছে, অর্থাৎ তোমার পা দুটো কি ফুলে গিয়েছে বা গরম হয়ে গিয়েছে, সেটাই এখানে বলা হচ্ছে। মূলত এখানে যে ইতিহাসটার কথা তুলে ধরা হয়েছে, এই হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা জেরুজালেমের উদ্দেশ্যে যখন রওনা হলেন, যখন ইহুদিরা শর্ত দিল যে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা যদি এই সন্ধিপত্রে স্বাক্ষর করে তাহলেই আমরা সারেন্ডার করব, তাহলেই আমরা এই দুর্গ খুলব। তখন তিনি এই জেরুজালেমের উদ্দেশ্যে একটা মাত্র উষ্টের রশি ধরে একজন প্রহরী নিয়ে তিনি চললেন। কিছু দূর যাওয়ার পর তিনি দেখলেন যে কি চাকরটা খুবই ক্লান্ত হয়ে গিয়েছে। তিনি সেখান থেকে নামলেন এবং বললেন যে ভাই, এখন তুমি তো অনেক ক্লান্ত হয়ে গিয়েছো, তুমি উটের পিঠে চলো, আমি উটের রশি ধরে টেনে নিয়ে যাচ্ছি, এভাবেই আমরা অর্ধেক অর্ধেক করে যাই। তো দেখো, তোমরা চিন্তা করে দেখো, হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা একজন কি আমিরুল মুমিনিন, বিশ্ববাসীর নেতা, তিনি অর্ধ পৃথিবীর শাসনকর্তা, তার কথায় সবাই উঠে আর বসে। তিনি কি করতেছেন, একজন চাকরের কষ্ট হচ্ছে সেটা দেখতে পেরে তিনি কি চাকরের সাথেও যাতে কোনো রকম অন্যায়, কোনো রকম অবিচার, কোনো রকম সাম্যবাদিতা এর সাথেও যাতে সাম্যবাদিতা হয়, সেজন্য তিনি কি করলেন যে অর্ধেক রাস্তা আমি দড়ির রশি ধরে যাব আর অর্ধেক রাস্তা তুমি দড়ির রশি ধরে যাবে। এটা কি চিন্তা করা যায়? তোমরা একবার নিজেরাই ভেবে দেখো। তোমরা এটা সম্পর্কে কমেন্টে কিন্তু মতামত জানিয়ে দাও। এবং এখান থেকে তোমাদের অবশ্যই আমি মনে করি একটি সৃজনশীল প্রশ্ন, এই জায়গাটা রয়েছে সাম্যবাদিতা, হযরত উমর রাদিয়াল্লাহু তাআলার যে সাম্যবাদিতা রয়েছে, এখান থেকে অবশ্যই একটি প্রশ্ন আসার সম্ভাবনা প্রবল রয়েছে। তো এরপর আমরা দেখি, ভৃত্য দস্ত চুমি, ভৃত্য হাত চুমু দিয়ে বলল, অর্থাৎ উমর রাদিয়াল্লাহু তাআলার হাত এই চাকরটা চুমু খেয়ে বলল, দস্ত মানে কি হাত, চুমি মানে চুমু দিয়ে। কাঁদিয়া কহিল উমর, কাঁদিয়া বলল উমর, দেখো কিছুই কিন্তু বলেনি, শুধু নাম ধরে বলেছে উমর, কেমনে এ আদেশ করো তুমি, এই আদেশ তুমি কিভাবে করো? উষ্ঠের পিঠে আরাম করিয়া গোলাম রহিবে বসি, আর হেঁটে যাবে খলিফা উমর ধরিসে উটের রশি। উষ্ঠের পিঠে আরাম করিয়া মানে উটের পিঠে আরাম করিয়া গোলাম বা চাকর বইবে আর হেঁটে যাবে নেতা খলিফা উমর উটের রশি ধরে যাবে, এটা কি করে সম্ভব? উমর তুমি এই কথা কিভাবে বলতে পারো? অর্থাৎ এই ভৃত্য এই কথা উমর রাদিয়াল্লাহর কথা শোনার পর যে আমি এখন উটের রশি ধরে যাচ্ছি, তুমি উটের পিঠে উঠে বসো, এই কথা শোনার পর দেখো এটা কি একটা স্বাভাবিক কোনো কথা? এটা কেউ কি মেনে নিবে এত সহজে? চাকর উটের পিঠে উঠে বসবে এবং সারা পৃথিবীর খলিফা উমর তিনি বসবেন উটের রশি ধরে। সেভাবেই ঠিক সেটাই এখানে চাকর বলল যে এটা কিভাবে আমি মেনে নেই, তুমি বসবে উটের রশি ধরে টানবে আর আমি এখানে চাকর হয়ে আমি উটের পিঠে বসবে, এটা কিভাবে সম্ভব? তারপর দেখি খলিফা হাসিয়া বলে, খলিফা অর্থাৎ উমর রাদিয়াল্লাহু তাআলা হেসে হেসে বলে, তুমি জিতে গিয়ে বড় হতে চাও ভাইরে এমনি ছলে, অর্থাৎ তুমি এই ছলনা করে কি জিতে যেতে চাও, অর্থাৎ তুমি কি আমাকে ছোট করতে চাও, তুমি কি আল্লাহর কাছে বড় হতে চাও, এটাই বলা হয়েছে। রোজ কিয়ামতে আল্লাহ যেদিন কহিবে উমর ওরে করিনি খলিফা মুসলিম যাহা তোর সুখ তরে তোরে। এই রোজ কেয়ামতে অর্থাৎ কেয়ামতের দিন আল্লাহ যখন আমাকে বলিবে, এ উমর, আমি তো তোকে খলিফা এজন্য করিনি যাতে তুই সুখ নিয়ে বেড়াস, মুসলিম জাহানের এই যে ক্ষমতাটা রয়েছে সারা বিশ্বের ক্ষমতাটা নিয়ে তুই সুখে থাক, এজন্য আমি তোকে খলিফা বলিনি।
তো এরপর আমরা দেখি, কি দিব জবাব, কি করিয়া মুখ দেখাবো রাসুলে ভাই। তখন আমি আল্লাহর কাছে কি জবাব দেবো আর রাসুলকেই বা মুখ দেখাবো কিভাবে? আমি তোমাদের প্রতিনিধি শুধু, মোর অধিকার নাই। আমি শুধু তোমাদের মাত্র প্রতিনিধি মাত্র, তোমাদের নেতা মাত্র, তোমাদের শুধু আমি পথ দেখিয়ে চলবো, মোর কোনো অধিকার নেই। আমার কোনো, মোর মানে কি আমার, আমার কোনো অধিকার নাই আরাম সুখের, আরাম সুখ করার আমার কোনো অধিকার নই। মানুষ হইয়া নিতে মানুষের সেবা, মানুষ হয়ে মানুষের সেবা নেওয়ার আমার কোনো অধিকার নেই। অর্থাৎ কি, এখানে ইসলামের দৃষ্টিতে আমরা সবাই সমান, সে রাজা হোক, সে বাদশাহ হোক, সে খলিফা হোক, সে এমপি হোক, সে মন্ত্রী হোক, কোনো মানুষের থেকে সেবা নেওয়ার, অতিরিক্ত সেবা নেওয়ার আমাদের কোনো অধিকার নেই। একজন চাকরেরও যে মর্যাদাটা রয়েছে ইসলামের চোখে, আর একজন খলিফা বা একজন এমপি, মন্ত্রী, রাষ্ট্রপতি সবারই কিন্তু একই মর্যাদাটা রয়েছে ইসলামের কাছে। তাই কারো কোনো অধিকার নেই কারো ওপর জুলুম করার, কারো ওপর অত্যাচার করার, কারো ওপর থেকে অতিরিক্ত কোনো কর্ম করে নেওয়ার। সেটাই এখানে বলা হয়েছে। ইসলাম বলে সকলে সমান, কে বড় কে ক্ষুদ্র কে বা, ইসলাম কি বলে সকলে সমান, কেউ বড় নয় কেউ ছোট নয়। ভৃত্য চড়িল উটের পৃষ্ঠে, ওমর ধরিল রশি, মানুষের স্বর্গ তুলিয়া ধরিয়া ধুলায় নামিল শশী। এই যে ভৃত্য চড়িল উষ্ঠের পিঠে, তখন কি করলো এই চাকর হযরত উমরের যুক্তিতর্কের সাথে না পেরে তখন কি করিল, উমর রাদিয়াল্লাহু তাআলা রশি ধরে টেনে নিল এবং তিনি কি করলেন, উটের পিঠে, পৃষ্ঠে মানে পিঠে চললেন। মানুষের স্বর্গে তুলিয়া ধরিয়া ধুলায় নামিল শশী, অর্থাৎ মানুষের স্বর্গে তুলিয়া, অর্থাৎ একটা সামান্য মানুষকে তিনি কি করলেন, তার মর্যাদাটাকে তার সমান মর্যাদা দিলেন এবং তিনি ধুলোয় নামলেন, অর্থাৎ নিচে হেঁটে চললেন। এটাই এখানে ও শশী মানে হচ্ছে চাঁদ এবং চাঁদ মানে হচ্ছে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা, অর্থাৎ তিনি মানুষের মর্যাদাটাকে তার নিজ জায়গায় দিলেন। ইসলামের দৃষ্টিতে তিনি কখনোই মানুষের অমর্যাদা করলেন না, সেটাই এখানে মূলত বলা হয়েছে। জানি না সেদিন আকাশে পুষ্প বৃষ্টি হইল কিনা, আমি জানি না সেদিন আকাশে পুষ্প বৃষ্টি হয়েছে। অর্থাৎ এখানে যেটা বলা হয়েছে যে এই যে একটা দৃশ্য দেখে, এই যে সারা অর্ধ পৃথিবীর শাসনকর্তা হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা উটের রশি ধরে টানতেছেন এবং সামান্য একজন চাকর উটের পিঠে চড়ে যাচ্ছেন, এই রৌদ্রতপ্ত একটা মরুভূমিতে হেঁটে চলেছেন। এই দৃশ্য দেখার পর কবি জানে না সেদিন আকাশে পুষ্পবৃষ্টি হইল কিনা। আসলে এটা এমন একটা দৃশ্য যে দৃশ্য দেখে কি সকলের মনে হবে যে সিনেমায় আমরা যেমন দেখি একটা সুন্দর দৃশ্য থেকে কি আকাশ থেকে ফুল পড়তেছেন, সেইভাবেই কিন্তু আসলেই এই যে দৃশ্যটা রয়েছে এটা এই দৃশ্য থেকে আকাশ থেকে ফুল বা পুষ্পবৃষ্টি হওয়ারই কথা। কি গান গাহিল মানুষেরে সেদিন বন্দি বিশ্ববাণী। আমি জানি না মানুষ সেদিন কি গান গাহিল, অর্থাৎ এই বিশ্ববাণী, এই দৃশ্য, বিশ্ববাসী এই দৃশ্য দেখে কি গান গেয়েছিল। জানি না সেদিন ফেরেশতা তব করেছি কিনা স্তব। আমি জানি না সেদিন এই ঘটনার প্রশংসা ফেরেশতারা করেছিলে কি না। অনাগত কাল গেয়েছিল শুধু জয় জয় হে মানব। সেই সময়টা কি ফেরেশতারা জয় জয় হে মানব বলে কি স্লোগান দিয়েছিল। অর্থাৎ ফেরেশতারা যখন আল্লাহ তাআলা মানুষ সৃষ্টি করার কথা বলেছিলেন তখন ফেরেশতারা বলেছিল যে কি দরকার মানুষ তৈরি করা, তারা তো আপনার কথা শুনবে না, তারা ঝগড়া মারামারি করবে। তখন আল্লাহ বলেছিলেন যে আমি যাহা জানি তুমি তাহা জানো না। সেটাই এখানে বলা হয়েছে যে ফেরেশতারা এই দৃশ্য দেখার পর তারা নিশ্চয়ই বলল যে মানুষের চেয়ে বড় কিছু আর হয় না, মানুষের মাঝে আল্লাহর ভীরুতা রয়েছে, মানুষের মাঝে সমান মর্যাদা দেওয়ার সেই ও সাহসটা বা সেই যোগ্যতাটা রয়েছে, মানুষের সেই যোগ্যতাটা রয়েছে, মানুষ আসলেই তৈরি করা আল্লাহর কোনো ভুল সিদ্ধান্ত নয়, সেটাই এখানে মূলত বলা হয়েছে। তো আজকে আমরা এই পর্যন্তই জানলাম। পরবর্তী ক্লাস অর্থাৎ এই বাকি যেটুকু রয়েছে সেটুকু আমরা পরবর্তী ক্লাসে করব। সেই পরবর্তী ক্লাসটি পড়তে চাইলে অবশ্যই তোমাদের এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে যে লিঙ্ক দেওয়া রয়েছে সেখান থেকে করে নিতে পারো, অথবা তোমরা এই চ্যানেলে প্রবেশ করেও করে নিতে পারো। আর আজকের ক্লাসটি কেমন লাগলো সেটা আমাকে কমেন্ট করে জানিয়ে দাও, আর তোমাদের কোনো সমস্যা বা প্রশ্ন বা মতামত থাকলে সেটাও কমেন্ট করে জানিয়ে দাও। ধন্যবাদ।